আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশের কিংবদন্তি পুরুষ, আরবি ভাষা ও সাহিত্যের ক্ষেত্রে যার অবদান অসামান্য, অতুলনীয় এবং এই প্রজন্ম কিংবা পর প্রজন্ম কেউ ভুলতে পারবে না, হযরত শেখ আল মারহুমুল মাগফুর শহীদুল্লাহ ফজলুল বারী রহিমাহুল্লাহ তাআলা রাহমাতান ওয়াসিআ, তার হাতে গড়া ছাত্র উস্তাজ শফিকুল ইসলাম ইমদাদি রাহাত হাফিজাহুল্লাহ তাআলা লান হরফে নফি লান নিয়ে একটা তাহকীক পেশ করেছেন ফেসবুকে। যেই তাহকিকটা আসলে আমার জানাই ছিল, কিন্তু হয়তো হজরতের মতো তো গুছিয়ে বলতে পারিনি, কিন্তু হজরত গুছিয়ে সুন্দর করে বলেছেন। এই জন্য আমার মন চাইল যে আপনাদের সাথেও তাহকিকটা শেয়ার করি হজরতের, এতে যদি আপনারা উপকৃত হন এবং ইনশাআল্লাহ এতে ফায়দা হবে। খুব বিরাট একটা সমস্যা এই হরফটির তর্জমা নিয়ে, বা ফেলে মুজারে এর শুরুতে যখন এই হরফটা আসে তখন আমরা তর্জমা করার ক্ষেত্রে অনেক বিভ্রান্তিতে পড়ে যাই। সেটার সমাধান উনি দিয়েছেন। তাহলে চলুন আমরা সমাধানটা একটু জানার চেষ্টা করি, তিনি কি সমাধান দিয়েছেন। তো প্রথমে তিনি একটা পোস্ট করেছিলেন, সেই পোস্টে অনেকেই দ্বিমত পেশ করেছেন, তাই পরে তিনি এই পোস্টটাকে সম্ভবত এডিট করেছেন অথবা দ্বিতীয়বার পোস্ট করেছেন। তো হযরত বলছেন, লান হরফের তাহকিকটা অনেকেই মানতে পারছেন না, তাই একটু তুলনামূলক বড় করে আবার পোস্ট করলাম। বিভিন্ন আরবি অভিধানগুলোতে ভাষাবিদগণ লান হরফটা নিয়ে যেভাবে আলোচনা করেছেন তা তুলে ধরে। মুখতারুস সিহাহ এই অভিধানটি আমার খুবই প্রিয় এবং আমার কাছে মনে হয় এটা সবার জন্য একটা আদর্শ অভিধান। আমার আরবি অভিধান দেখা শুরু হয়েছে মূলত এটা দিয়ে, সম্ভবত এ কারণেই এই অভিধানের প্রতি আমার বিশেষ একটি মায়া, বিশেষ একটি আকর্ষণ রয়েছে। তো সেখানে বলা হয়েছে, লান হারফুন লিনাফিল ইস্তিকবাল ওয়া ইউনসাবু বিহি তাকুলু লান তাকুমা। মুআজামুল লুগাতিল আরাবিয়্যা আল মুআসির এই অভিধানে এসেছে, লান হারফু নাফইন ওয়া নাসবিন ওয়া ইস্তিকবালিন ইয়াদখুলু আলাল মুদারি' ফায়ানসিবুহু ওয়া ইয়ানফি মা'নাহু ওয়া ইউহাউউইলুহু মিনাল হাযিরি ইলাল মুস্তাকবাল وقد يكون نفي الفعل على سبيل التعبيد لن يجود البخيل لن تنالوا البر حتى تنفقوا مما تحبون لن يخلقوا ذبابا ولو اجتمعوا له। এবং আর রায়াত অভিধানে এসেছে লান হারফু নাসবিন ওয়া নাফয়িন ওয়া ইস্তিকবালিন নাহু লান ইয়ানজাহাল কাসলানু ওয়া তা'তি লিদ-দুআই নাহু লান তাজালা الضعيف। হরফে লান নিয়ে আল কামুসুল মুহিত অভিধানে এসেছে অনেক বিস্তারিত, এবং লিসানুল আরবে এসেছে, এটা তো আর সবাই চিনি, সর্বমান্য এবং সবচেয়ে বিখ্যাত সর্ববৃহৎ অভিধান। লান হারফুন নাসিবুন লিল আফআল ওয়া হুয়া নাফিয়ুন লিকাউলিকা সায়াফআল ওয়া আসলুহা ইনদাল ফালিল লা আন, এটা শাব্দিক তাহকীক হচ্ছে। এই যে পাঁচটি অভিধানের রেফারেন্স দিলাম, এর কোথাও লেখা নেই যে লান তাকিদের জন্য আসে, এটাই হচ্ছে মূল কথা। আমরা লান আফআলা এর অর্থ করি আমরা কিছুতেই করব না, কখনোই করব না, এরকম। লান আনসরা এর তর্জমা করি আমি কিছুতেই সাহায্য করব না, কখনোই সাহায্য করব না। এই যে একটা বাংলাদেশে প্রচলিত একটা তর্জমা, এই তর্জমাটা আসলে উনি বলতে চাচ্ছেন ভুল এবং তার বক্তব্যটা সঠিক। এই পাঁচটি বিশ্ববিখ্যাত অভিধানে লান সম্পর্কে আলোচনা করতে গিয়ে কোথাও বলা হয় নাই যে লানটা তাকিদের জন্য এসেছে, বরং আল কামুসুল মুহিত অভিধানে লান যে তাকিদের জন্য ব্যবহৃত হয় এর বিপক্ষে দলিল পেশ করা হয়েছে। তবে মুআজামুল লুগাতুল আরবিয়্যা আল মুআসির এই অভিধানে বলা হয়েছে যে হঠাৎ বা কখনো সখনো লানটা তাকিদের জন্য আসতে পারে। তো হযরত বলছেন, আমি আমার আগের পোস্টে এটাই বলেছিলাম যে এই অর্থের ব্যাকরণগত ভিত্তি নেই বা থাকলেও দুর্বল এবং সবসময়ের জন্য প্রযোজ্য নয়। উপরের মতটাই আমার কাছে গ্রহণযোগ্য। এর বাইরে আল্লামা জামাখশরী বলেছেন যে লান হরফটি তাবিদের অর্থ দেয়, অর্থাৎ যে ফেলের শুরুতে লান আসবে তার কখনোই ঘটবে না, কিন্তু তার এই মতকে শক্তভাবে রদ করা হয়েছে। জামাখশরী যত বড়ই আল্লামা হন না কেন, এবং আমি মনে করি জামাখশরীর ইলমুল নকল এবং ইলমুল আকল এর ক্ষেত্রে জামাখশরীর ইমামত রয়েছে, তবুও থাকলেও তিনি যে ভুল করতে পারেন না বিষয়টা এমন নয়। এই লানের ক্ষেত্রে তিনি তাবিদের কথা বলেছেন, এটা তার স্খলন হয়েছে, সেটা মানতেই হবে। এই হরফের অর্থ আমার পড়াশোনা ও গবেষণার সারাংশ হলো, লান মূলত সাধারণভাবে ভবিষ্যতের না সূচক অর্থ প্রদান করে এবং ফেলে মুজারেকে ভবিষ্যতের জন্য নির্দিষ্ট করে।
এর মধ্যে এবং মাঝে মধ্যে তাকিদ ও তাবিদ এর অর্থ প্রদান করে, সিয়াক থেকে বুঝতে হয় এবং এটা সবসময় এবং সাধারণ কথাবার্তার ক্ষেত্রে প্রযোজ্য নয়, পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতের ক্ষেত্রে প্রযোজ্য। আশা করি এই বিস্তারিত আলোচনা থেকে আপনারা লান হরফটির অর্থ কিভাবে করতে হয় এটা বুঝতে পেরেছেন। আশা করি এখন থেকে আপনারা কিছুতেই কখনো এসব বলবেন না। হ্যাঁ, বলার সুযোগ আছে, যদি সিয়াক সাবাক পূর্বাপর এই কিছুতেই বা কখনো এটার দিকে দালালত করে তাহলে বলবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। তার আগে আমি হজরতের জন্য অর্থাৎ শফিকুল ইসলাম এমদাদি রাহাত হাফিজাহুল্লাহ তাআলার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। হজরত যেই কাজগুলো করছেন খুবই ইফেক্টিভ এবং ইউনিক কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরতের ইলমে আমলে হায়াতে বরকত দান করুন এবং তার মাধ্যমে যে আরবি ভাষার প্রতি নিবেদিত একটা প্রজন্ম গড়ে উঠছে তাদের মাঝেও আল্লাহ তাআলা বরকত দান করুন, তাদের মাধ্যমে আরবি ভাষার খেদমতকে আরো সুবিস্তৃত করুন, এই কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।